সালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। এনআইডি কার্ডের অনলাইন কপি এখন থেকে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে ডাউনলোড করে নিতে পারবেন দেশ অথবা বিদেশ থেকে। এই প্রসেসটা খুবই সহজ, জাস্ট চার থেকে পাঁচ মিনিট সময় লাগবে। তো চলুন আর কথা না বাড়িয়ে মূল প্রসেসটা শুরু করা যাক।
এবং তারপর আমরা প্লে স্টোর থেকে এনআইডি ওয়ালেট লিখে সার্চ করলেই আমরা এনআইডি ওয়ালেট নামের এই অ্যাপসটা পেয়ে যাব। আমার অবশ্য ডাউনলোড করা আছে, আপনারা ডাউনলোড করে নেবেন। এবং এইখানের কাজ আমাদের শেষ। আমরা এখন ব্যাক বাটনে ক্লিক করে আমরা ক্রোম ব্রাউজারে যাব এবং তারপর আমরা জাস্ট ক্রোম ব্রাউজারে একবার ট্যাপ করব এবং সার্চ বক্সে আমরা যদি লিখে সার্চ করি এনআইডি বিডি, তাহলে আমরা প্রথমেই এই অপশনটা পেয়ে যাব, service dot N I D W dot gov dot B D Bangladesh N I D application system. এইখানে জাস্ট একবার আমরা ট্যাপ করব এবং Bangladesh N I D application system don't have an account, মানে অ্যাকাউন্ট যাদের নাই, if you have national I D card you can register. আমাদের আমরা জাস্ট রেজিস্টার লেখা আছে এখানে একবার ট্যাপ করব এবং তারপর register of account, national I D card number, form number, এখানে আমাদের ন্যাশনাল আইডি কার্ড নাম্বারটি লিখতে হবে এবং ডেট অফ বার্থ, জন্মের দিন, জন্মের মাস এবং জন্মের সালটা এখানে লিখতে হবে। এবং তারপর নিচে দেখুন দাগ দাগ আছে এবং দাগ দাগের ভিতরে কিছু সংখ্যা নাম্বার আছে এই জায়গায়। এই নাম্বারগুলো এই যে enter the code shown in image এইখানে লিখে দিতে হবে। সো আমি এই এই পুরো ফর্মটা ফিল আপ করে জাস্ট এই সাবমিটে ট্যাপ করব। তারপর দেখুন আমার পুরো ফর্মটা ফিল আপ হয়ে গেছে। এখন জাস্ট এই যে নিচে লেখা আছে সাবমিট, এই সাবমিটে একবার ট্যাপ করব। এবং তারপর দেখুন register of account, current address, department select, এইখানে যদি আমরা ট্যাপ করি আমাদের যে বিভাগ, আমরা বিভাগটা এখান থেকে সিলেক্ট করে দেব। আমার খুলনা বিভাগ, আমি জাস্ট খুলনাটা সিলেক্ট করে দেব। এবং তারপর ডিস্ট্রিক্ট, এখানে ডিস্ট্রিক্টে সিলেক্টে ট্যাপ করার পর আমরা যে ডিস্ট্রিক্ট আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। আমার মেহেরপুর ডিস্ট্রিক্ট, আমি মেহেরপুরটা সিলেক্ট করে দিলাম। এবং উপজেলা, আপনার থানা, আমি জাস্ট সিলেক্টে ট্যাপ করলাম এবং আমার এখানে গাংনী থানা, আমি জাস্ট গাংনী থানাটা সিলেক্ট করে দেব। এবং তারপর পার্মানেন্ট অ্যাড্রেস ডিপার্টমেন্ট, এইখানে সিলেক্ট অপশনে আপনারা এখানে যদি সিলেক্ট করেন তাহলে এখানে আবার আপনার বিভাগের নাম চাবে, আপনার জাস্ট যেই বিভাগ আপনি সিলেক্ট করে দিবেন। এবং ডিস্ট্রিক্ট, আপনার যে ডিস্ট্রিক্ট এই সিলেক্ট অপশনে ট্যাপ করলে আপনার যে ডিস্ট্রিক্ট আপনি এইখান থেকে ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে দিবেন। এবং তারপর উপজেলা সেম আপনার যে থানা ওটা সিলেক্ট করে দিবেন। এবং এখানে সব ফর্মটা ফিল আপ হয়ে গেলে জাস্ট এই যে নিচে নেক্সট লেখা আছে, নেক্সট একবার ট্যাপ করব। এবং তারপরে একটা মোবাইল নাম্বার এখানে দেখাচ্ছে, আমার এই মোবাইল নাম্বার যদি সঠিক থাকে তাহলে আমি সেন্ড মেসেজে ট্যাপ করে আমি ওটিপি নিতে পারবো। আর যদি মোবাইল নাম্বারটা সঠিক না থাকে তাহলে জাস্ট মোবাইল নাম্বার চেঞ্জ এইখানে ট্যাপ করে আমি নতুন মোবাইলের মাধ্যমে আমি ওটিপি নিতে পারবো। আমি জাস্ট আমার মোবাইল নাম্বারটা চেঞ্জ করবো, এই জন্য মোবাইল নাম্বার চেঞ্জ এই অপশনে একবার ট্যাপ করব।
এবং তারপরে register of account, mobile number, current mobile number, একটা নতুন মোবাইল নাম্বার এখানে আমি লিখে দেব এবং সেন্ড মেসেজ এখানে ট্যাপ করব। এবং তারপরে আমি নতুন একটা মোবাইল নাম্বার লিখে দিলাম এবং সেন্ড মেসেজ এখানে জাস্ট একবার ট্যাপ করব। এবং আবার নতুন মোবাইল নাম্বার একটা ভেরিফিকেশন কোড পাঠানো হয়েছে, এই সিক্স ডিজিট ভেরিফিকেশন কোড এখানে লিখে দিতে হবে এবং তারপর আপ হিলে ট্যাপ করতে হবে। আমার মোবাইল নাম্বার অলরেডি ছয় ডিজিটের ভেরিফিকেশন কোড চলে আসছে, আমি জাস্ট এখানে এখন লিখে দেব।
তারপর আমরা কোডটি লিখে দিয়েছি, এখন জাস্ট আপ ফিল্ডে একবার ট্যাপ করব।
এবং তারপর দেখুন register of account to finish the process. আমি রেজিস্টার করার জন্য এই প্রসেসগুলো ফিনিশ করতে হবে। এক নম্বর আছে ইনস্টল দি এনআইডি ওয়ালেট। আমরা যেটা ইনস্টল করলাম এনআইডি ওয়ালেট প্লে স্টোর থেকে ওই অ্যাপ্লিকেশনটা, এবং to follow the next step by tapping on the red button, এবং রেড বাটন এই যে নিচে রেড বাটন আছে এটাতে আমাদের ট্যাপ করতে হবে। এবং three, once the verification process is complete you will be taken to the next step. So আমাদের এই যে রেড বাটনটা আছে tap to open N I D wallet, এইখানে আমরা একবার ট্যাপ করব। এবং তারপরে এই যে আমরা যে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করলাম এনআইডি ওয়ালেট, এইখানে আমরা ট্যাপ করে এটা সিলেক্ট করে দেবো, এটা ট্যাপ করব এবং তারপর জাস্ট অলওয়েজ আছে, এই অলওয়েজে একবার ট্যাপ করব। এবং তারপরে এখানে আপনি ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করতে হবে। আপনি যদি ইংলিশে চান তো ইংলিশ সিলেক্ট করে রাখবেন, বাংলা তাহলে বাংলা সিলেক্ট করতে পারেন। আমি ইংলিশটা সিলেক্ট করে রাখলাম এবং তারপরে অ্যাগ্রি অ্যান্ড কন্টিনিউ এখানে একবার ট্যাপ করব। এবং তারপরে এখানে একটা আমাদের step to scan the face, আমাদের একটা ফেস স্ক্যান করতে হবে। জাস্ট আমরা এই যে স্টার্ট ফেস ক্যাম এইখানে একবার ট্যাপ করব। এবং তারপরে যে টোন অন এইখানে একবার ট্যাপ করব আমরা,
টোন অনে ট্যাপ করলে
এবং তারপর হুইল ইউজিং the app এখানে একবার ট্যাপ করব।
এবং তারপর আমাদের শুধু ফেসটাই ক্যামেরা বক্সের ভিতরে রাখবো এবং ফেসটা একটু ডান সাইডে করব এবং বাম সাইডে করব। দেখুন please press OK to close the app and go back to browser, just আমরা ওকেতে ট্যাপ করব। এবং তারপর দেখুন সেট পাসওয়ার্ড, welcome, আমার নামটা দেখাইছে। We recommended that you protect your account with a password. আমাদের একটা পাসওয়ার্ড সেট করতে হবে, কারণ ভবিষ্যতে আমরা আবার লগ ইন করতে গেলে এই পাসওয়ার্ডটার মাধ্যমে আমরা আবার লগ ইন করতে পারবো। এই জন্য জাস্ট আমরা এই যে সেট পাসওয়ার্ড এইখানে ট্যাপ করে আমরা একটা পাসওয়ার্ড সেট করে নেব। এবং তারপরে ইউজার নেম দিতে হবে, পাসওয়ার্ড সেট করতে হলে ইউজার নেম এবং পাসওয়ার্ড এবং রি এন্টার পাসওয়ার্ড, মানে পাসওয়ার্ড এবং রি এন্টার পাসওয়ার্ড সেম দিলেই হবে। এবং তারপর আপডেটে ট্যাপ করবো আমরা। এবং তারপর আমার ইউজার নাম দেওয়া হয়ে গেছে এবং পাসওয়ার্ড দিয়েছি এবং সেম পাসওয়ার্ড রি এন্টারে টাইপ করে দিয়েছি। এখন জাস্ট এই যে আপডেট লেখা আছে এখানে একবার ট্যাপ করব।
এবং তারপর দেখুন আমার ভোটার আইডি কার্ডের ফটোটা এখানে শো করছে এবং নিচে পুরো ডিটেলসটা শো করছে, আমার আমার পুরো ডিটেলস, আমার ঠিকানা সহ এখানে শো করছে। এবং ডাউনলোড অপশনে যদি যাই আমরা এটা ডাউনলোড করতে পারবো। আমরা জাস্ট ডাউনলোড এখানে একবার যদি ট্যাপ করি এবং তারপর দেখুন এইখানে আমার ভোটার আইডি কার্ডের অনলাইন কপিটা দেখাচ্ছে। এটা আমরা আমাদের ফাইলে নেব এবং পরে আমরা প্রিন্ট করে আমরা সেম এটা ব্যবহার করতে পারবো। আমরা জাস্ট এটা ডাউনলোড করার জন্য উপরে যে থ্রি ডট মেনু আছে এখানে একবার ট্যাপ করব এবং ডাউনলোড অপশন আছে এখানে একবার ট্যাপ করব এবং তারপর দেখুন ডাউনলোড হয়ে গেছে এনআইডি। এখন আমরা ফাইলে গিয়ে দেখব এটা ডাউনলোড হয়েছে কি। ওকে, তারপর আমাদের মোবাইল ফোনে যে ফাইল অপশন আছে জাস্ট ফাইল অপশন একবার ট্যাপ করব এবং তারপর দেখুন এইখানে আমাদের এনআইডি কার্ডটা ডাউনলোড হয়ে গেছে। এখন এটা আমরা যে কোনো একটা কম্পিউটার দোকানে গিয়ে এটা প্রিন্ট করব, এই পিডিএফ ফাইলটা প্রিন্ট করে আমরা আমাদের ভোটার আইডি কার্ডের মতোই ব্যবহার করতে পারবো। আশা করি বুঝতে পারছেন এনআইডি কার্ডের অনলাইন কপি কিভাবে খুব সহজেই আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়েই ডাউনলোড করবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটা অন করে দেবেন পরবর্তী সব নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।